হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ অগ্রিম। আমি আপনাদেরকে দেখাবো আজকে কীভাবে জিপি সিম দিয়ে free internet ব্যবহার করা যায়। আমি এর আগে আপনাদেরকে দেখাইছিলাম ড্রয়েড ভিপিএন দিয়ে কিভাবে কিভাবে free নেট ব্যবহার করা যায়। তো ওটা কিছুদিন হলো বন্ধ করা হয়, তবে আমি আরেকটা নিয়ম বার করছি, সেটা আজকে আমি দেখাবো। এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ নিতে হবে। অ্যাপটি প্লে স্টোরে নেই, অ্যাপটির লিঙ্ক অ্যাবাউটে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে আমি কাজটি শুরু করি, যেভাবে করতে হবে। নেম হ্যান্ডেলার ভিপিএন। প্রথমে আপনাকে কিছু কাজ করতে হবে, যেটা বলে রাখি, সেটা হলো এই free নেটটি ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই আপনাকে অবশ্যই একটি ফেসবুক প্যাক প্যাক কিনে রাখতে হবে। অর্থাৎ ওয়াবক্স থেকেও কেনা যায়, আবার আমার যেহেতু ওয়াবক্স থেকে কেনা আছে, আপনারা যেভাবে হোক একটা ফেসবুক প্যাক কিনতে হবে। সেই ফেসবুক প্যাকটি যতদিন মেয়াদ থাকবে ততদিনই আপনি free নেট free নেট ব্যবহার করতে পারবেন। তো কাজে যাই, অ্যাপটি ইনস্টল করার পরে অ্যাপটির ভেতরে ঢুকুন, সেখানে একটু সেটিং করতে হবে। সেটা হলো এখানে লক্ষ্য করুন, আমার সেটিং আগে থেকেই করা ছিল, আমি আবার দেখা যাচ্ছে Remove Port, এখানে টিক চিহ্ন দিন। তারপরে Proxy Type, এখানে real host, X online host, proxy server M Facebook dot com, M Facebook dot com, user name Suman, password one two three four, এখানে দেন ডিফল্টটি। ওকে, আর কোনো কাজ নেই। আবার দেখে নিন সেটিংটা ভালো করে। সেভ, সেভ দিলেই কানেক্ট হয়ে যাবে। আমার কানেক্ট পাইছে। তো এইভাবেই আবার আপনারা free নেট ব্যবহার করতে পারবেন অল সাইডেই। ধন্যবাদ সবাইকে।